বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আছে, আকাশ ভয়ঙ্কর সুন্দর হয়ে আছে। বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলে অনেক ভয়ঙ্কর হয়। এই যে কেমন কি ভিউ, এই মুহূর্তে বৃষ্টি আসবে। আমি মুসাই থেকে রওনা দিচ্ছি, এদিক দিয়ে মুসাই থেকে এদিক দিয়ে যাইতেছি, যাবো সামনে। এমন ভিউ আসলে ওয়ান্ডারফুল ভিউ। বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর হয়, অন্ধকার হয়ে আছে, মেঘ আসতেছে, বৃষ্টি আসবে, পুরো আকাশ মেঘে অন্ধকার হয়ে আছে। Wonderful view, excellent view. Oh man, wonderful view. এই মুহূর্তে বৃষ্টি নামবে, আমি যাব এদিক দিয়ে। বৃষ্টি কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি আসবে। অনেক অন্ধকার হয়ে আছে। Oh man, wonderful view. Look at the view, man. Look at the view. All tea garden. কি ভিউ! বৃষ্টি, আকাশে মেঘ, অন্ধকার হয়ে আছে, কি যে ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল, অসাধারণ। ওয়ান্ডারফুল। কি ভিউ! বৃষ্টি আসলে ওখানে আশ্রয় নেব, যাবো একটু সামনে লেবু বাগান, এটা লেবু বাগান পরিদর্শন করতে যাবো। চাচার লেবু বাগানটা বিক্রি হবে, ওইটা দেখার জন্য যাইতেছি আমরা। আরেকজন অলরেডি আমার অপেক্ষা করতে করতে মুসাই থেকে চলে গেছে, ওর ওইখানে বসে আছে, আমি যাওয়া আগ পর্যন্ত বসে থাকবে। কি view! Oh man, beautiful. Look at the view, man. All tea garden. All tea garden. Wonderful, wonderful tea garden. এমন ভিউ আসলে মন পাগল হয়ে যাচ্ছে। কি ভিউ, এক্সিলেন্ট ভিউ।
Look at the view, man. Wonderful view. Beautiful, beautiful spot. Okay, bye. Take care.